আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বাংলাদেশ দলের সবগুলো ম্যাচের সময় ও সূচি, চলুন তা দেখে নিই এক নজরে। টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ আট জুন দুই হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ minute Bangladesh time, venue Dallas Grand Prairie Stadium, যুক্তরাষ্ট্র। বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা, তারিখ দশ জুন দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা তিরিশ minute Bangladesh time, venue Nassau County আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, যুক্তরাষ্ট্র। গ্রুপ পর্বে বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ড, তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা তিরিশ minute Bangladesh time, venue Arnos Vale cricket stadium, যুক্তরাষ্ট্র। গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচ বাংলাদেশ বনাম নেপাল, তারিখ সতেরো জুন দুই হাজার চব্বিশ, সময় সকাল পাঁচটা তিরিশ minute Bangladesh time, venue Arnos Vale cricket stadium, যুক্তরাষ্ট্র।